Yeah, yeah. খান্দে কে আসনা খান্দে আমরা তুই নেবো আমরা তুই নেবো আমরা খান্দে কে আমরা খান্দে কে দুই গানে আমরা আমরা এরে রক্ষা নেড়ে নেড়ে আসনা খান্দে দুই গানে হেই হেই রাই রাই খান্দে কে করে পার খান্দে কে গলি কোন হেই হেই রাই রাই এক হাজার তারা আলোয় হুরিয়ার শবদান বন্ধুর তারা আলোয় হুরিয়ার শবদান কি তারা তারা